হরে কৃষ্ণ। ভগবানের তো এত ক্ষমতা, তাহলে এই যে আমরা যখন বিপদে পড়ি, যখন আমাদের সামনে বিভিন্ন প্রকার গ্রহদোষের সৃষ্টি হয়, বিভিন্ন প্রকার ফাঁড়া অঘটন ঘটতে থাকে, আমাদের সঙ্গে যখন অজাচার চলতে থাকে, অত্যাচারিত হই যখন আমরা লাঞ্ছনার শিকার হই, তখন তো ভগবান আমাদেরকে রক্ষা করতে পারেন। কই তখন তো ভগবান আমাদের রক্ষা করেন না। আমরা যখনই বিপদে পড়ি তখন তো ভগবান রক্ষা করেন না। তাহলে আমরা কেন ভগবানের নাম করতে যাব? আমরা কেন ভগবানের সাধন ভজন করব? আমরা বিপদে পড়লে যদি ভগবানকে না পাই, আমরা বিপদে পড়লে যদি ভগবান আমাদেরকে রক্ষা না করেন, তাহলে কেন আমরা শুধু শুধু ভগবানের নাম ধ্যান করব? যখনই আমাদের ওপর দিয়ে ঝড়ঝাপটা আসে তখনই তো আমরা ভগবানকে ডাকি। কই ভগবান তো আমাদের ডাকে সাড়া দেন না, কই ভগবান তো আমাদের কথা মেনে চলেন না, ভগবান তো সবকিছুকে ঠিক করে দেন না। কেন দেবেন? ভগবান আপনার কথা কেন শুনবেন? ভগবান তো কারোর দাস নয়। ভগবানকে পেতে গেলে, ভগবানকে সন্তুষ্ট করতে গেলে যুগ যুগ ধরে সাধনা প্রয়োজন। আমরা একদিন যখন বিপদে পড়লাম তখনই ভগবানের নাম করার ইচ্ছা জাগলো। যখনই ভগবানের নাম করার ইচ্ছা জাগলো ঠিক সেই সময় কিন্তু আমরা ভগবানের নাম জপ একটু করি। কিন্তু অন্য সময় সারা দিনের মধ্যে 5 মিনিটও সময় বার করে ভগবানের জন্য দিতে পারি না। তাহলে ভগবান কেন শুনবেন? ভগবান কেন আমাদের কথা মেনে চলবেন? আমরা তো ভগবানকে ডাকছি আমাদের স্বার্থ গুণে। আমরা ভগবানকে তখনই ডাকি যখন আমাদের স্বার্থে ব্যাঘাত ঘটে, যখন আমাদের কোনো বড় বিপদ ঘটে যায়, আমরা কোনো গ্রহদোষ ফাঁড়ার কবলে পড়ি, তখনই কিন্তু আমরা ভগবানের শরণাপন্ন হই। ভগবান বললেন, একজন রোগী যেমন ওষুধ না খেলে কখনো রোগ থেকে সেরে উঠতে পারেন না, ঠিক তেমনি আমার দেয়া প্রদত্ত নাম জপ না করলে কিন্তু কখনোই আমার কৃপা লাভ করা সম্ভব নয়। ভগবান প্রদত্ত নাম জপ যতদিন না পর্যন্ত আমরা সেই অমৃত নাম জপ করব ততদিন কিন্তু ভগবান আমাদের ডাকে সাড়া দেবেন না। ভগবান প্রদত্ত এই নাম জপের মধ্যেই কিন্তু সকল শক্তি নিহিত থাকে। আমরা রামায়ণে দেখেছি, যখন ভগবান শ্রীরাম সমুদ্রের ওপর দিয়ে ব্রিজ তৈরি করছিলেন, তখন দেখছিলেন সকল বানর সেনা তার নাম জয় শ্রীরাম বলে একটি করে পাথর ছুটছিল এবং সেই পাথরগুলি জলে ভাসছিল। কিন্তু ভগবান শ্রীরাম যখন একটি পাথর নিয়ে সেই জলে ছুড়ে দিলেন, তখন কিন্তু সেই পাথর আর ভাসেনি।
কিন্তু যখন আবার তিনি জয় শ্রীরাম বলে একটি পাথর ছুড়লেন, তখন কিন্তু সেই পাথরটি ভেসে থাকলো। এই হচ্ছে নামের মাহাত্ম্য। ভগবান স্বয়ং কিছু করতে পারবেন না আমরা যদি না তার প্রদত্ত নাম জপ করতে থাকি। তার নাম জপের মধ্য দিয়েই কিন্তু আমাদের প্রকৃত সবকিছু থেকে মুক্তি লাভ সম্ভব। একমাত্র ভগবান প্রদত্ত সৎ নাম মননের মধ্য দিয়েই কিন্তু আমরা জীবনের সঠিক জায়গায় পৌঁছাতে পারবো। তাই আমাদেরকে ভগবান প্রদত্ত এই অমৃত নাম জপ কিন্তু নিত্য সব কাজের মধ্য দিয়ে যতটা পারা যায় জপ করতে হবে। কেননা এই নাম জপের মধ্য দিয়েই কিন্তু একমাত্র ভগবানকে লাভ করা সম্ভব। আর ভগবানকে লাভ করা মানেই এই ইহ জগতের সমস্ত কিছুকে লাভ করা। তাই সকল ভক্ত ভক্তমতী মায়েরা, ভগবান প্রদত্ত এই নাম জপ কিন্তু আমাদের নিত্য করতে হবে। আমরা যদি ভগবান প্রদত্ত এই অমৃত নাম রোজ সময় করে জপ না করি, তাহলে কিন্তু এই নামের মাহাত্ম্য আর কিছু থাকবে না। আমরা প্রত্যেক দিন রোজ একটি নির্দিষ্ট সময় করে, বিশেষ করে সূর্য ওঠার আগে ব্রহ্ম মুহূর্তে আমরা যদি ভগবানের নাম জপ করতে পারি, তাহলে কিন্তু আমরা সহজে ভগবানের কৃপা লাভ করব। এবং শুধুমাত্র বিপদে পড়লে কপাল ঠুকলে কিন্তু হবে না, তার আগে তার প্রদত্ত অমৃত নাম হরে কৃষ্ণ মহামন্ত্র উচ্চারণ করতে হবে এবং এই উচ্চারণের মধ্য দিয়ে, তার নাম জপের মধ্য দিয়েই কিন্তু আমাদের প্রকৃত ভগবান লাভ সম্ভব হবে। শুধুমাত্র ভগবান আছেন, তিনি আমাদেরকে রক্ষা করবেন এই ভেবে আমরা যদি বসে থাকি, তাহলে কিন্তু সারা জীবন আমাদেরকে কাঁদতে হবে। আমাদেরকে ভগবান প্রদত্ত সৎ নাম নিত্য মনন করতে হবে, তবেই কিন্তু আমরা ভগবানের কৃপা লাভ করব। আমরা যখনই কোনো বিপদে পড়ব, যখনই কোনো গ্রহদোষের কবলে পড়ব, তখনই যদি আমরা ভগবানের অমৃত নাম জপ করতে পারি, ভগবানের অমৃত নাম নিত্য সকল কাজের মধ্য দিয়ে আমরা যদি জপ করতে পারি পূর্ণ ভক্তি নিষ্ঠার সঙ্গে, তাহলে কিন্তু তিনি মুক্তি লাভ করবেন। কেননা এই নামের মধ্যেই সমস্ত শক্তি নিহিত থাকে। এই নামের মধ্য দিয়েই কিন্তু আমরা সকল শক্তিকে কাটিয়ে উঠতে পারবো, সকল শক্তিকে পরাজিত করে জীবন পথে এগিয়ে চলতে পারবো। তাই তো ভগবান প্রদত্ত এই অমৃত নাম প্রতি প্রত্যেকে অতি অবশ্যই জপ করতে থাকবেন। দেখবেন আপনার জীবন ধন্য হবেই হবে এবং আপনার গৃহে সবসময় ভগবান বাস করবেন। জীবনে কখনো কোনো গ্রহদোষ, কোনো বিপদ আপদ আপনাকে স্পর্শ করতে পারবে না এবং ভগবানের অমৃত নামের মধ্য দিয়ে কিন্তু জীবনের সবকিছু লাভ সম্ভব হবে। সকল ভক্ত ভক্তমতী মায়েরা, আপনারা প্রত্যেকে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভগবান শ্রীকৃষ্ণ আপনাদের প্রতি প্রত্যেকের মঙ্গল করুন। ধন্যবাদ।